আসসালামু আলাইকুম প্রিয় দোহার নবাবগঞ্জবাসী, সবাইকে জানাই জনতার গণঅভ্যুত্থানের নেতৃত্বে গড়ে ওঠা সংগঠন জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে পবিত্র ঈদ-উল আযহা'র শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা দীর্ঘদিন ফ্যাসিস্ট অবৈধ শেখ হাসিনা সরকারের দুঃশাসনের মধ্যে ছিলাম, আমরা নিজ দেশেও পরাধীন ছিলাম। কিন্তু জুলাই আন্দোলনের ফলে আমরা প্রত্যেকেই বাংলাদেশে আমরা স্বাধীনভাবে বসবাস করতেছি। ভাইরা বোনেরা প্রত্যেকে ঈদ আনন্দ উপভোগ, পরিবারের সাথে ঈদ আনন্দ উপভোগ করার জন্য বাসার দিকে যাচ্ছে, তারা নিরাপদে যাচ্ছে। সরকার রাস্তাঘাটের যাত্রীর জন্য নিরাপদ ব্যবস্থা করেছে, কুরবানির পশুর জন্য নিরাপদের নিরাপত্তার ব্যবস্থা করেছে। এটা আমাদের প্রত্যেককে আনন্দ দেয়। আমরা যখন ঢাকায় সহজে চলে আসতে পারি, আমরা বিগত সময় দেখতাম যে দূরবর্তী বা রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, কক্সবাজার বাইরা রাস্তার মধ্যেই তাদের অনেক ঈদ হয়ে যেত। এই জায়গা থেকে আমাদের জাতিকে মুক্তি দিয়েছে। কোরবানির হাটগুলো অন্যান্য সময়ের চেয়ে ব্যতিক্রম, ক্রেতা বিক্রেতা সবাই খুশি, সবাই খুব নিরাপত্তার নিরাপত্তার মধ্যে আছে। সেনাবাহিনী, পুলিশ পর্যাপ্ত ব্যবস্থা রেখেছে। হাটগুলো তো আমরা দেখতেছি ভালো একটা অবস্থা। সবচেয়ে বড় কথা যে প্রত্যেক বছর কোরবানি ঈদ হাইলে ঈদ আসলো খামারি এবং গরুর পালকদের প্রত্যেকের মাথায় একটা আতঙ্ক ছাপ, আতঙ্ক থাকতো কখন না যে আমাদের বাজারটা নষ্ট হয়ে যায়, ভারতের গরু ঢুকে যায়। এই গরুর সিন্ডিকেট যারা ছিল, যখন বাংলাদেশে গরুর দাম বেড়ে যায় হঠাৎ তারা ভারতের গরু ঢুকিয়ে দিত, আমাদের বাজারটা নষ্ট করে ফেলতো, প্রত্যেক কৃষকের মাথায় বাজ পড়ে যেত, হাট ক্ষতিগ্রস্ত হইতো। কিন্তু এই বছর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে কোনো ভারতের গরু অন্যান্য দেশের গরু না আসে নাই, যার কারণে কৃষক ক্রেতা বিক্রেতা সবার মধ্যে একটা আনন্দের ছাপ পাওয়া যাচ্ছে। আমরা এটাই হচ্ছে আমাদের সকলের ঈদ। সম্মানিত ভাইরা, আর এই বছর সরকার আর একটা শুভ উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে প্রত্যেক বছর আমরা দেখেছি কোরবানি হওয়ার পরেও বাংলাদেশের সবচেয়ে অন্যতম দ্বিতীয় শিল্প হচ্ছে চামড়া শিল্প। সেই চামড়া শিল্প পুনর্জীবিত করার জন্য সরকার ভালো উদ্যোগ নিয়েছে। তারা চামড়া ব্যবসায়ের জন্য একটা মিনিমাম বাজার ব্যবস্থা মূল্য ধরে দিয়েছে, কেউ ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই। চামড়াগুলো পর্যাপ্ত যাতে নষ্ট না হয় সেই জন্য সরকার স্ব উদ্যোগে উপজেলা প্রশাসনের মাধ্যমে পর্যাপ্ত লবণ দিচ্ছে এবং নির্দিষ্ট সময় যাতে রাখতে পারে, চামড়ার যাতে কোনো ক্ষতি না হয়, তারপর যেন ঢাকা কেন্দ্রিক করতে পারে, একসাথে যাতে সমস্ত চামড়া ঢাকায় নষ্ট না করে সেই জন্য যে ব্যবস্থা করেছে সেটার জন্য সাধুবাদ জানাই। আমাদের কুরবানির পবিত্র ঈদ, আমাদের ঈদের আমাদের ঈদের মধ্যে আমরা যেটা করি সাধারণত আমাদের পরিবেশের অনেক বড় একটা নষ্ট ক্ষতিগ্রস্ত হয়। আমরা এবার আশা করব প্রত্যেকটা আমাদের দোহার নবাবগঞ্জ।
প্রত্যেকে আমরা যখন কুরবানি দিব, কুরবানির রক্তগুলো যখন কুরবানি হয়ে যাওয়ার পর রক্তগুলো যে আমরা পানিতে সাথে সাথে ধুয়ে দেই, আর ময়লা আবর্জনা ময়লাগুলো যা আছে আমরা যে মাটিতে পুঁতে ফেলি, পরিবেশের ভারসাম্য রক্ষা করি, তাহলেই আমরা আমাদের কুরবানির দ্বারা অন্য কারো কষ্ট হবে না, ক্ষতি হবে না। প্রিয় দোহার নবাবগঞ্জবাসী, পবিত্র ঈদ উল আজহার মূল উদ্দেশ্য কোরআন হাদিস আসছে এরকম আত্মার শুদ্ধি। এই জন্য আমরা আমাদের প্রিয় পশু কুরবানির মধ্যে দিয়ে আমার আত্মার শুদ্ধি হয়, আমরা যেন আত্মার কলুষিতা, পাপমুক্ত, অসৎ উদ্দেশ্য, অন্যের মারামারি, হানাহানি, রাহাজানির যে মস্তিষ্ক মেন্টালিটি মস্তিষ্ক মেন্টালিটি এটা যে দূর হয় এবং পরশ্রী কাতরতা থেকে যদি আমরা মুক্তি পাই, এটাই হোক আমাদের কুরবানি ঈদের মূল উদ্দেশ্য। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, সদস্য আক্তার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির পক্ষ থেকে প্রিয় দোহার নবাবগঞ্জবাসীকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।